শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব রহমতুল্লাহ চরমোনাই, আমাদের শায়েখ মোর্শেদ নব্বরুল্লাহ বারকাতুহু আগে বলেছেন, শুধু নেতা পরিবর্তন করলে হবে না, নীতির পরিবর্তন করতে হবে। যুক্তি, পাঁচ তারিখ আন্দোলন করেছি আমরা, জীবনের রিস্ক নিয়ে মাঠে ছিলাম আমরা, জীবনের রিস্ক নিয়ে হাজারো মানুষ মাঠে ছিল, অথচ পাঁচ তারিখের পর কি দেখলাম? আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও সেই খুন, আবারও সেই মিথ্যা মামলা। তা কিসের জন্য আন্দোলন করেছি? কিসের জন্য রাস্তায় ছিলাম? কিসের জন্য মানুষ জীবন দিয়েছে? কিসের জন্য মানুষ আহত হয়েছে? আমরা বাংলাদেশে আর একটাও মিথ্যা মামলা দেখতে চাই না। আমার ব্যবসায়ী ভাইরা দোকানদারি করবে, ব্যবসা করবে, একটা টাকা আমার দোকানদার ভাইরা চাঁদা দিবে না। আমার রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজদুর, তারা রিক্সা চালাবে, গাড়ি চালাবে, একটা টাকা ঘুষ প্রদান করবে না। আমার প্রত্যেকটা মানুষ বাংলাদেশের বুকে স্বাধীন নিয়ে, স্বাধীনতা নিয়ে বুক ফুলিয়ে হাঁটবে, অপদস্থ হবে না, লাঞ্ছিত হবে না, গুম হবে না, খুন হবে না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চাই, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। হাজারো গরিব মেধাবী পয়সার অভাবে, টাকার অভাবে শিক্ষিত হতে পারছে না, অবশ্যই সরকারকে তার জিম্মা নিতে হবে। যে কোনো মেধাবী, চাই জেলার হোক, তাঁতির হোক, কুলির হোক, মজদুর হোক, মেতরের সন্তান হোক না কেন, সে যদি মেধাবী হয়, উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব সরকারে থাকবে, তার থাকবে না, তার পরিবারে থাকবে না। এই জেম্মা সরকারকে গ্রহণ করতে হবে। আজকে মিসকিনের জেম্মা সরকারকে গ্রহণ করতে হবে। আজকে এতিমদের দেখভাল সরকারকে করতে হবে। আজকে বিধবাদের পেটের ক্ষুধা নিবারণের দায়িত্ব সরকারকে বহন করতে হবে। আজকে হাজারো রোগী যারা চিকিৎসাহীন অবস্থায় আছে, গরিব, তাদের চিকিৎসা ব্যবস্থা সরকারকে করতে হবে। আজকে যারা বস্ত্রহীন, তাদের বস্ত্রের দায়িত্ব সরকারকে নিতে হবে। আজকে যারা গৃহহীন, তাদের গৃহের ব্যবস্থা সরকারকে করতে হবে। যারা বস্ত্রহীন, তাদের বস্ত্রের ব্যবস্থা সরকারকে করতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই আমার গরিব বাবাদের চেহারার দিকে তাকিয়ে, ইসলাম সম্পর্কে বুঝেই না। শুধু একটা থিম দেবো, খুব ভালো মতো বুঝবেন। বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায় আর গরিবকে শুধু গরিব বানায়। উদাহরণস্বরূপ আজকে একজন কৃষক, একজন ঋষি, একজন চামার ব্যাংকে যাবে, বলবে ভাই আমাকে এক লক্ষ টাকা লোন দেন। ব্যাংক কি বলবে? মর্গেজ আছে?
মর্গেজ তো নাই, টাকা আপনার জন্য নয়। তাই টাকা ব্যাংকের কার জন্য? যার আগেই এক লক্ষ টাকা আছে। বড় লোকদের জন্য ব্যাংক সাহায্য দেয়, লোন দেয়, কিন্তু গরিবদের জন্য। তাহলে বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায়। লোন দিছে কাকে? গরিবকে, ধনীকে। আগের থেকে এক লক্ষ টাকা ছিল, ব্যাংক থেকে এক লক্ষ টাকা দিছে, তার লোন মাফ করছে, তার সুদ মাফ করছে। তার বড় লোক চারবার ধনী হয়েছে। আগের থেকে এক লক্ষ টাকা আছে, ব্যাংক থেকে এক লক্ষ টাকা দিছে, তার সুদ মাফ, তার ইন্টারেস্ট মাফ। আর গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি। আগের থেকে এক লক্ষ টাকা ছিল না, এক লাথি। ব্যাংক থেকে এক লক্ষ টাকা দেয় নাই, দুই লাথি। তার ঋণ মাফ হয় নাই, তিন লাথি। তার ইন্টারেস্ট মাফ হয় না, চার লাথি। আর যেই বড় লোককে মাফ করা হয়েছিল তার লোন এবং ইন্টারেস্ট, এই টাকাগুলি বাংলাদেশ সরকারে থাকলে, বাংলাদেশ ব্যাংকে থাকলে, বাংলাদেশের নাগরিক হিসাবে সেই গরিবদের একটা অধিকার সেখানে ছিল। কিন্তু বড় লোকদেরকে মাফ করার কারণে সে অধিকার থেকেও মাহরুম করা হয়েছে। কাজী গরিবকে কয়টা লাথি মারা হয়েছে? পাঁচটা লাথি। এই বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আর ইসলামী অর্থনীতি কি? গরিবকে ধনী বানায় আর বড়লোককে সাম্যতা দান করে।